হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, ঈশা ব্লগসের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি একটু হলেও আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। ঘুম থেকে উঠে আমার আশিবাসি সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালে ব্রেকফাস্টে করব লুচি আর ঘুগনি। ঘুগনি বানানোর জন্য কাল রাতেই মটর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর মটরগুলো ভিজে বেশ ভালোই নরম হয়ে গেছে। মটরগুলো ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি আর সাথে দুটো আলু দিয়ে দিয়েছি। প্রেশারে সেদ্ধ বসিয়ে আমি ময়দাটাও মেখে নিয়েছি। এবারে এই ঘুগনিটা রান্না করে নিচ্ছি। তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো মতন কষিয়ে নিয়েছি। তারপরে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিয়েছি আর সাথে যে জলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ফুটে আসার পর শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমার ঘুগনি তো হয়ে গেছে, এবারে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর আমি না লুচি পরোটা ভাজার সময় একসাথে বেলে বেলে ভাজতে পারি না, কয়েকটা বেলে রেখে দিয়েছি, এক এক করে ভেজে নিচ্ছি। রুটি বানানোর সময় একসাথে দুটোই করতে পারি, বেলে বেলে রুটিগুলো বানাতে পারি, তবে লুচি পরোটা বানানোর সময় একটু অসুবিধে হয়। মা থাকলে মা বেলে দিত, মা তো পুজো দিতে গিয়েছে, সেজন্যই পুরোটাই একাই করছি। আর যেহেতু বেলে বেলে রেখে দিয়েছি সেজন্যই দেখো লুচিগুলো ফুলছিল না, তবে শেষের দিকে কয়েকটা ফুলেছিল। তো যাই হোক, ওদিকে সকালে ব্রেকফাস্ট তৈরি করে হাজব্যান্ডকে খেতে দিলাম, খেয়ে কাজে চলে গেছে। ছেলেও ঘুম থেকে উঠে গিয়েছে, ছেলেকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি আমার ঘরে। বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে তো ঘরগুলো ঝাড় দিয়েছি, তবুও বিছানাটা গোছানোর পর ঘরটা ঝাড় না দিলে ভালো লাগে না। সকালে যে ঝাড় দিয়েছি দেখে মনেই হবে না, এত ধুলো বেরিয়েছে। ঘরগুলো তো অত নোংরা হয় না, কিন্তু এই ছাদটা যতবারই ঝাড় দিই ততবারই নোংরা বেরোয়, কি জানি কোথা থেকে এত নোংরা আসে। তো যাই হোক, ঘরগুলো ঝাড় দিয়ে যাব রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দেব। রান্নাবান্না কমপ্লিট করে ঘরগুলো মুছে নেব, তখন আর ঝাড় না দিলেও হবে। আর আমার ছেলেকে টিভি চালিয়ে দিয়েছি, ও বসে বসে টিভি দেখছে। তো এদিকে দেখো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমেই ভাত বসিয়ে দেব, তারপর এই যে প্রেশার কুকারে ডিম আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছো কি রান্না করব।
আজকে রান্না করব ডিমের কারি, আর করব ডাল আর লাল শাক। তো এইদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ডিম আলু সেদ্ধ দিয়েছি, সেজন্য কড়াইয়ের মধ্যেই ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই পাশে বসিয়ে দিচ্ছি শাকটা। কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম রসুন পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে শাকটাও দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ হলুদ আর কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছি। শাক রান্না করতে তো বেশি সময় লাগে না, কিন্তু শাকটা বাছতে ধুতে কাটতে অনেকটা সময় লেগে যায়। শাক রান্না তো হয়ে গেছে, শাকটা নামিয়ে কড়াইটা ধুয়ে নিয়েছি। তারপর এই যে এখন ডালটা সোমবার দিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা সোমবার দিয়ে নিয়েছি। শেষে ধনে পাতা দিয়ে ডালটা নামিয়ে নিয়েছি। ডাল বলো বা যে কোনোই তরকারি, ধনে পাতা দিলে কিন্তু স্বাদটাই আলাদা হয়ে যায়। আমার তো খুব ভালো লাগে ধনে পাতা দিলে। তবে এখন ধনে পাতাটা একটু অন্যরকম পাওয়া যায়, ওই শীতের দিনে যেই ধনে পাতাটা পাওয়া যায় সেটা কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো ডালটা নামিয়ে এই যে ডিমের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর ডিমে না একটু ঝালটা কম করে দিয়েই রান্না করছি, যেহেতু এটা ছেলেকেও খাওয়াবো। তো চলো আজকে ভিডিওটা এতটাই, তোমাদেরকে আর রেসিপিটি বললাম না, আমার প্রতিটা রান্নাই প্রায় একই রকম হয়। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।